আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বায়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। নবীদের স্বপ্নগুলো সত্যি, নবীদের স্বপ্নগুলো সত্যি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, কতদিন কাবা শরীফে যাই না হুজুর, কতদিন কাবা শরীফ দেখি না হুজুর, একটু যদি যেতেন আল্লাহর কাবাকে দেখতাম, আল্লাহর কাবাকে তওয়াফ করতাম। আল্লাহ নবী হাও বলেন না, নাও বলেন না, সাহাবাদের মুখে মুখে কানেতে খবরটা পৌঁছে গেল। আল্লাহ নবীর 1500 সাহাবা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব কানা দিয়ে, আল্লাহ নবী উত্তর কানা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কাবা শরীফে যাবেন। আল্লাহ নবী জানিয়ে দেন, আমি নবী হাও বলি না, নাও বলি না, হুজুর একটু যদি যেতেন, হুজুর একটু যদি যেতেন, আল্লাহর কাবা তওয়াফ করতাম। ও যুবক, আল্লাহ নবী 1500 সাহাবাকে আল্লাহ নবী রওনা হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
1500 সাহাবা রাসূল বার হয়ে গেল ষষ্ঠ হিজরিতে। মদিনা কিছুটা গিয়ে মদিনা শরীফের মিকাত যুলহুলাইফা, মদিনা শরীফের মিকাতের নাম হলো যুলহুলাইফা, সীমানা। আমরা ভারতবর্ষে আমাদের মিকাতের নাম হলো ইয়া লামলাম। মদিনা শরীফের কোন লোক যদি হজ বা উমরার নিয়তে কাবা শরীফে যেতে চায়, যুলহুলাইফা থেকে তানাকে ইহরাম পরে নিতে হবে। এই জায়গাটা যদি বিনা ইহরামে অতিক্রম করে, ওই ব্যক্তিটাকে একটা দম দিতে হবে, একটা পশুকে জব করতে হবে। নবী পাক ইহরাম করলে আল্লাহ রাসূল খবর পেলে কাফেররা রাস্তা আটকেছে। আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করে চলে গেলেন হুদাইবিয়া। নবী পাককে হুদাইবিয়ায় দাঁড় করিয়ে দিল, যাওয়া হবে না, আপনি মদিনা শরীফে ফিরে যান, মক্কা শরীফে ঢুকতে দেবো না। অনেক করে নবী বললেন, মানল না। কাফেরদের সাথে নবীর একটা চুক্তি হলো, সন্ধি হলো, যার একটা চুক্তি ছিল, এবছর যাওয়া হবে না, আগামী বছরে আসবেন, 3 দিনের বেশি থাকতে পারবে।
অস্ত্র একটা আনবে, খাপের বাইরে বার করতে পারবে। আর আমাদের উভয়ের মধ্যে 10 বছর ঝগড়া হবে। আর মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে যায়, লোকটাকে আপনাকে মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে। মদিনা শরীফের কোন লোক যদি মক্কা শরীফে চলে আসে, ওই ব্যক্তিটাকে আমরা ফিরিয়ে দেব না। সাহাবাদের মনটা খারাপ হয়, বলে হুজুর এটা কি করে চুক্তি হয়? বলে উভয় ফিরায় না ফেরালে উভয় ফিরায় না। চুক্তি যখন হবে সমান হবে, আমাদের লোক গেলে ফিরাবে না, ওদের লোক গেলে ফিরাতে হবে, এটা কি চুক্তি হচ্ছে? নবী পাক বলছেন বসো। কেন আমার রাসূল তো নিজের থেকে সায় দিচ্ছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেন আমার হাবিব নিজের থেকে কিছুই করে না, যেটা আমি আল্লাহ ওয়াহি করি ওটাই আমার হাবিব বলে। জোরে বলো। চুক্তি হয়ে গেল, আল্লাহ রাসূল ফিরে গেলেন মদিনা শরীফ। ও বছর গেলেন, এর এক বছর কম বেশির মধ্যে মক্কা শরীফ থেকে চলে এসেছে হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা, যে রাস্তা দিয়ে আমার নবীর কাছে গিয়েছেন গোটা রাস্তায় খালি রক্ত ঝরেছে। আহা, কি মানা আমার রাসূলকে।
আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দেন, আল্লাহ নবী উত্তর খানা দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছি। হুজুর আমি মুসলমান হয়ে গিয়েছি, হুজুর আমি কলেমা শরীফ পড়ে নিয়েছি। আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে। আমি আবু বাসির আপনার কাছে চলে এসেছি, আর আমি মক্কা শরীফে যাব না, আর আমি মক্কা শরীফে ফিরবো না, আপনার কাছে থাকবো হুজুর, আপনার দরবারে থাকবো হুজুর। সব ছেড়ে চলে এসেছি। আল্লাহ নবীর কানে একটা একটা করে কথা বলে, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি টপকে টপকে চলে যায়। হযরত আবু বাসিরও কাঁদে, আল্লাহ নবী কাঁদে। ও যুবক, পিছনে দুজন কুরাইশ দাঁড়িয়ে গেলেন। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়েছেন, মক্কা শরীফের কেউ চলে গেলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। হযরত আবু বাসির কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আমি যাব না হুজুর, সব ছেড়ে চলে এসেছি, হুজুর আমাকে ফেরাবেন না, হুজুর আমাকে পাঠাবেন না, হুজুর সব ছেড়ে চলে এসেছি, আমি আপনার কাছে থাকবো হুজুর, আমি আপনার দরবারে থাকবো হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি নবী আমার দরবার থেকে চলে যাও, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না, চলে যাও, চলে যাও, আমার কাছ থেকে চলে যাও বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর পেয়াতি মাফ করুন, আমি সব ছেড়ে চলে এসেছি হুজুর, আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আপনার কাছে থাকবো হুজুর। হুজুর আমাকে পাঠাবেন না, এরা আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, এরা আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে, আমি আপনার কাছে থাকতে চাই, আমি আপনার দরবারে থাকতে চাই, হুজুর আমাকে পাঠাবেন না। আল্লাহ নবী চোখ ভরা পানিলে জানিয়ে দিন, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার তরফ থেকে একদিন তোমার কাছে পয়গাম খানা চলে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সবে আমার নবীর দরবারে এসে দাঁড়িয়েছে, সবে আবার রাসূলকে দুটো কষ্টের কথা বলেছে, হুজুর এরা আমাকে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখে, হুজুর আমি যাব না, হুজুর হুজুর আমি আপনার কাছে থাকবো বলে এসেছি, সব ছেড়ে এসেছি। কাফেররা বলছে আপনি যে ওয়াদা করেছেন মক্কা শরীফের কেউ এলে আপনি রাখবেন না, ফিরিয়ে দেন, আপনি ওদের ফিরিয়ে দেন, আপনি ওনাকে ফিরিয়ে দেন। আমার নবীর নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি, তুমি চলে যাও বাবা, আমি নবী যে ওয়াদা করে ফেলেছি,
আমি নবী ওদের জবাব দিয়েছি,
আমি নবী তোমায় রাখতে পারবো না, চলে যাও বাবা। ইয়া রাসূলুল্লাহ, হুজুর সব ছেড়ে এসেছি, হুজুর আমি যাব না, হুজুর আমি আপনার কাছে থাকবো বলে এসেছি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী পাক কাঁদছেন আর বলে চলে যাও, আমি তোমায় রাখতে পারবো না,
আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না,
তবে বাবা আমি রাসূল, আমার তরফ থেকে একদিন তোমার কাছে দাওয়াতটা কিন্তু যাবে। জোরে বলো না সুবহানাল্লাহ। হযরত আবু বাসির কিছুটা গেলেন, আবার ফির আমার নবীর দিকে তাকিয়ে কাঁদছেন, যেই আমার রাসূলুল্লাহ চোখের আড়াল হয়েছে। আমার নবী কাঁদতে কাঁদতে জমিনে বসে, আমার রাসূল কাঁদছেন আর সাহাবাদের বলছেন, আমি রাসূল তো ওয়াদা করে ফেলেছি, আমি নবী আমার আবু বাসিরকে জায়গা দিলে আমার ওয়াদার খেলাফ হয়ে যাবে। হযরত আবু বাসিরকে নিয়ে চলে গেলেন, বেশ কিছুটা গিয়ে যুল হুলাইফার কাছে কাছে বসে একটু জিরিয়ে নিচ্ছে, রেস্ট।
কিতাব এসেছে, হযরত আবু বাসিরকে বলে, আবু বাসির, যেই নবীর ভালোবাসা এত কষ্ট করে এলে, সেই নবীও তোমায় জায়গা দিল। আহা, জানাকে ভালোবেসে তুমি এলে, সেই নবীও তোমায় জায়গা দিল। হযরত আবু বাসির জবাব দে, কাফের জাহান্নাম। আমার নবীর প্রতি আমার ভালোবাসাটা আরো বেড়ে গেল। জোরে বলে, আর জোরে বলা গেল না, কারণ আমার নবী আমার এত কষ্ট দেখেছে, নবী নবীর ওয়াদা ভঙ্গ করে। আমার নবী আমার এত কষ্ট দেখেছে, রাসূল কিন্তু ওয়াদা ভঙ্গ করে। তুই আমাকে মেরেছিস, চেন দিয়ে বেঁধে রাখিস, আমার নবী আমার জবান থেকে শুনেছে। আহা, আমার কষ্টের কথা রাসূলুল্লাহ শুনেছে। আমাকে তোরা বেঁধে রাখিস, গোটা রাস্তা রক্ত ঝরেছে, আমার রাসূল দেখেছে, কিন্তু নবী নবীর ওয়াদা ভঙ্গ করে। আমি আবু বাসির, আমার নবীর প্রতি আমার ভালোবাসাটা আরো বেড়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাজুর বার করে তিনজন খাচ্ছে। হযরত আবু বাসির হুজুর বললেন, তোমাদের তলোয়ারটা কত সুন্দর, যদি একটু দিতে দেখতাম। হুজুর হাতে তলোয়ার দেখেছে, হুজুর ঘেটে ঘেটে দেখতে দেখতে সুযোগ বুঝে দুজনের মধ্যে একজনকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, আর একজন কোন করে ওখান থেকে পার হয়ে গেছে। হুজুর মক্কা শরীফ আর গেলেন না, আর মদিনা শরীফ এলেন না। আমার নবী যদি আবার আমাকে ফিরিয়ে দেয়, আমার রসুল যদি আবার আমাকে ফিরিয়ে দেয়, কারণ নবী তো ওয়াদা করেছে, আমার রসুল তো ওয়াদার ভঙ্গ করবেন, নবী তো ওয়াদা করেছে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু জঙ্গল থেকে যুল হুলাইফার পাশে এক জায়গায় রয়ে গেল। এই খবরটা ছড়িয়ে গেল। কিতাবে এসেছে, মক্কা শরীফে কেউ মুসলমান হলে হযরত আবু বাসিরের কাছে চলে আসতেন, কেউ মুসলমান হলে হযরত আবু বাসিরের কাছে চলে আসতেন, কেউ মুসলমান হলে হযরত আবু বাসিরের কাছে চলে আসতেন। সাহাবাদের একটা কাফেলা তৈরি হয়ে গেল। জোরে বলো না সুবহানাল্লাহ। আর ওই রাস্তাতে কাফেররা ভয়ে যাচ্ছে না। আমার নবীকে চিঠি লিখছেন, আপনি ওদের বলে দেন ওরা যেখানে খুশি যাক আমরা বাধা দেবো, তবে আমাদের যাবার রাস্তায় ওরা বাধা না দেয়। নবী পাক চিঠি লিখে পাঠালে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা বিমারে পড়ে গেলেন। আহা, অসুস্থ, বিছান শয্যাশায়ী হয়ে গেলেন। সাহাবারা বলতেন, কি গো, তুমি যে বলতে রাসূল তোমায় বলেছে দাওয়াত পাঠাবে, কই রাসূলের দাওয়াত এখনো এলো না। উনি বিছানায় শুয়ে শুয়ে জবাব দিয়ে, রাসূল যখন বলেছে দাওয়াত তো আমার কাছে আসবেই আসবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এক তারিখে সাহাবী পাঠালেন, যাও আমার আবু বাসিরকে গিয়ে বলো আমি রাসূলুল্লাহকে ডেকেছি। আহা, বলো সুবহানাল্লাহ। সাহাবী চলে গেলেন। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা বিছানায় শুয়ে আছেন, অসুস্থ।
বিছানায় গিয়ে জবাব দিলেন যে আল্লাহ রাসূল পাঠিয়েছে, নবী আপনাকে পয়গাম পাঠিয়েছে। এত খুশি হয়ে গেলেন, বিছানায় শুয়েই পড়তে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর ইন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের দিকে দেখেন, তাদের দামি কাপড় পরাতে দোষের কোনো কারণ নয়, অহংকারটা আসলো কি করে আপনার মধ্যে? দামি জামা পরাতে ইসলামে এতে কোনো গুনার ব্যাপার নয়। আপনি আপনার রক্ত পানি করে ইনকাম করে আপনি পরবেন না তো আমি পরবো না, না অবশ্যই পরে, কিন্তু নিজের মধ্যে হিমাগতি অহংকারটা কিসের? দামি গাড়ি চালাতে ইসলামে কোনো অসুবিধা নাই, দামি গাড়িতে উঠলে আপনি অহংকার দেখাচ্ছেন কেন? ঠিক না ভুল বলছি? যে জামাটা একবার পরেছে দ্বিতীয়বার পরে না, সেই সাহাবী আসলেন মুসআব বিন উমাইর আল্লাহ রাসূলের ভালোবাসায় ছিঁড়া জামা পরে নবীর দরবারে ঘুরতেন। জোরে বলো, জোরে বলা গেল না? সেই সাহাবাদের দিকে দেখে, মরণ আমার আপনার হবেই, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে, পালাবার কোনো রাস্তা নাই। কি মুখ আল্লাহর সামনে দেখাবো আমি আপনি বলে কি মুখ দেখাবে? আমাদের সমাজের ছেলেগুলো সব গুনায় ডুবে গেছে, গুনায় ডুবে গেছে, গুনায় ডুবিয়ে গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিবে। ছোট হুজুর দাদুজান জুলফিকার আলী সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিবে। ছোট হুজুর বলতেন, কথা ঠিক না ভুল বলছি? পানি পানি করে তুমি পরে খাপা খাপি, ওয়ারাসানি তাড়াতাড়ি দেবে তালা চাবি। যে টাকা ইনকাম করেছে, যে অর্থ, মরণের সময় যখন পানি পানি করে লাফাবেন ওয়ারেসানি তখন আপনার এই ক্যাশ বাক্সে তালা মারবে। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি যে হবে মাটির খোরাক ও পোকা। ছোট হুজুর বলতেন, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সাথে কেন ভোলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। ছোট হুজুর কেবলা বলতে, সমাজে 16 আনার কবরস্থানে গিয়ে দেখেন সব মুরব্বিগুলো কাতারে কাতারে ঘুমাচ্ছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? সবাই কাতারে কাতারে শুয়ে আছে। আহা, কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখে যান, কবরের বাঁশগুলি সব ভেঙে ভেঙে ঢুকে গেছে। আহা, এই পানি হচ্ছে পানি, মেরে দেখবেন কবরের নিচে পানি জমে আছে। বলেন ঠিক বলছে না ভুল বলছি? বলে একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছেই শোবো, যাবো কোথাও? একদিন আমাদের মধ্যেও অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। ভয় হয় না ভয়? সারা জীবন তো মাইকে লোকেরটাই শুনলাম, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, অমুকের ছেলে অমুক ইন্তেকাল হয়ে গেছে, অমুক সময় জানাজার নামাজ। কোনোদিন ভেবে দেখেছেন একদিন আমাদের নাম ধরে হাঁকা হবে, অন্যজন আমাদের নামের অ্যালাউন্সটা শুনবে? সারা জীবন লোকের লাশ সাদা কাফন জড়িয়ে কবরে নামিয়েছে। কোনদিন ভেবে দেখেছেন একদিন আমাদের লাশ লোক কাফন জড়িয়ে কবরে নামাবে? ভয় হয় না ভয়? ভয় এলো না ভয়? সারা জীবন লোকের কবরে তিন মুঠো করে মাটি দিয়েছে, একদিন লোক আমাদের কবরে মাটি দেবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াত। সারা জীবন লোকের কবরে মাটি। এখন ইদানিং আবার আমাদের বাড়ি কিছু কিছু যুবক সব ফোন ঘেটে ফোন ঘেটে শিখেছে, ওরা বলে এটা বলে কবরে মাটি দেওয়া যাবে না, বলে বিসমিল্লাহ বলে দিতে হবে। ওটা পরে দেওয়াটা হচ্ছে বেদাত। আস্তাগফিরুল্লাহ বলে। কেন ভাই, কেন ঝগড়া করেন? উম্মতের মধ্যে কেন ফিতনা করছে? তিনটে ভিডিও দেখে মুফতি হয়ে গেল, এই অভ্যাসগুলি ভালো না। কেন ফুরফুরা শরীফের হুজুরদের বিরোধী করে? আপনি ফুরফুরা শরীফ হুজুরদের মেহনত খেদমত জানেন? 800 বছর ধরে ফুরফুরা এই নামে এই জমিন আল্লাহ পাক দ্বীনের খেদমত করিয়ে নিচ্ছে। 800 বছর, 800, 80 বছর নয়, 800 বছর ধরে ফুরফুরা, এই ফুরফুরার নামে 800 বছর দ্বীনের খেদমত চলছে। জোরে বলে, কেন বিরোধী করতে? কি লাভ পান ফুরফুরা শরীফ বিরোধী করে? আপনি কি ভাবছেন ফুরফুরা শরীফ বিরোধী করলে ফুরফুরা দমে যাবে? না না, ফুরফুরা শরীফের ইজ্জত স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন, আপনি কি করবেন? জোরে বলো। হিংসা করো না, হিংসা করো না। যার ভিডিও দেখে বিরোধী করো তার গোড়ায় গিয়ে খবর না, তার গোড়ার লোক ফুরফুরা শরীফে দাদা হুজুরের মুরিদ ছিলেন। যাদের ভিডিও দেখে বিরোধী করো তাদের পূর্বপুরুষ আমার দাদা হুজুরেরই হাতের মানুষ ছিলেন। জোরে বলো। বিয়াদবি করছেন আপনি। দলিল নাই, দলিল নাই, দলিল নাই। তিনটে ভিডিও দেখে মুফতি হয়ে গেলে।
মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, মুস্তাদরাকে হাকিম, সুনানুল কুবরা লিল বাইহাকিতে এসেছে, তৎসহ বিভিন্ন কিতাবে পাবেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা লাম্মা উদিয়া উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর।
আমাদের নবীর মেয়ে হযরত উম্মে কুলসুম
তাকে যখন কবরে রাখা হলো দাফনের জন্য, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বলেছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলে নবীর মেয়ের কবরে মাটি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর একটা বর্ণনা আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ কোরআন শরীফ সূরা তোহা 55 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে হাদিস এনেছেন। ওয়াফিল হাদিসিল্লাযী ফি সুনান, সুনানের কিতাবে যিকর হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাফজাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠো মাটি নিলেন।